এই বাংলার জমিন এটা ইসলাম প্রিয়দের জমিন যে জমিনে আল্লাহ সাথে ডুবে যায় সেই আর কিছু না থাক কোরআন থাকবেই এদেরকে প্রশ্রয় দিলে এরা বলে মসজিদ বন্ধ করো মাদ্রাসা বন্ধ করো কয়দিন পরে বলবে আজান বন্ধ করো এরপরে আবদার তুলবে দাড়ি রাখা বন্ধ করো তারপরে বলবে মুসলমানদের নাম রাখা বন্ধ করে দাও জন্য এ আবদার শুনতে মুসলমানরা রাজি নয় চিল্লায় বলেন না এদেরকে প্রতিহত করতে রাজি আছে মুসলমান তারা করা রাজি দোহা চুচু করে দেখা সূর্যরে বেটকি মারলে সূর্যের কিছু হয় কথা কন সূর্যরে আপনি বেটকি মারছেন আপনার বেটকি আপনার মুখে এজন্য ইসলামের আলোকে ওরা নিভিয়ে দিতে চায় আল্লাহ বলে কেমত পর্যন্ত ইসলামের বিজয় কে আমি আল্লাহ সমুন্নত রাখবো চিল্লায় বলেন ঠিক কিনা কিন্তু এই ইসলামের ইসলামের কথাকে এই শান্তির বাণীকে অনেকে সহ্য হয় না আসারা নাই এদেশ এরকম উল্লুকা পাঠা আসারা নাই এরা ইসলামের প্রচার আর প্রসারকে নাম দিয়েছে মোল্লাতন্ত্র কি নাম দিছে ইসলামের বিজয় এদের ভাল লাগে না ইসলামের গণজয়ার অগ্রযাত্রা এদের ভাল লাগে না আল্লাহ বলে মুতুবি তু তোদের রাগ তোদের ক্রোধ তোদের আফসুস নিয়ে তোরা মর ইসলামের তোরা কিচ্ছু করতে পারবি না চিল্লাই বলেন ঠিক কিনা জগৎ বিখ্যাত মহাদ্দিস আহমদ শফিকে গালি দেয় সংসদে বসে আসরা নাই ইসলামের নাম দিয়েছে মোল্লাতন্ত্র এই মোল্লা না থাকলে তোর কানে আজান দেওয়ার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে তোর বাবা মার বিয়ে পড়িয়ে তোকে হালাল পন্থায় দুনিয়াতে আনার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে জানাজাটা দেওয়ার তোর শেষকালে কেউ থাকবে না চিল্লাই বলেন ঠিক কিনা সে ইসলাম পন্থীদের গালি দেয় আহমদ শফির মতো এত বড় জগৎ বিখ্যাত মহাদিসকে গালি দেয় কিন্তু বাংলার জামিনের তাও হৃদপ্রিয় মুসলমান এদের কথায় কান দেয় না এরা কাদের লেজে পাড়া দিয়ে ক্ষমতায় গিয়েছে সবার জানা আছে চিল্লায় বলেন ঠিক কিনা বাংলার জামিনের লোকজন তাহার পরে দোয়া করে আল্লাহ ঘরে ঘরে আহমদ শফি দাও ঘরে ঘরে আল্লামা সাইদি দাও ঘরে ঘরে মুফতি আমিনি দাও ঘরে ঘরে দেশ প্রেমিক আল্লাহ নবী ওলা কোরআন ওলা লোক দাও চিল্লায় বলেন ঠিক কিনা সে কাদিয়ানীদের পক্ষে কথা বলে বিশ্ব নবী যে শেষ নবী এটা ওরা স্বীকার করে না কাদিয়ানীরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন না পাঞ্জাব তার জন্ম এই বেয়াদবটা প্রথমে দাবি করেছে আমি শেষ নবী এরপর সে দাবি করেছে আমি ইমাম মাহাদি। এরপর দাবি করেছে আমি সালাই সাল্লাম এই বেয়াদবটা পায়খানার ট্যাংকি ভাঙা এর পড়ছে ওয়েটার ভিতরে গু খাইয়া মরছে নবীরা যেখানে মারা যায় নবীরা পবিত্র নবীরা যেই জায়গাটায় মরে ওই জায়গাটাও পবিত্র বিশ্বনবী পবিত্র না বিশ্বনবী মা ঈশার ঘরে ইন্তকাল করলেন ওই জায়গাটা পবিত্র না গোটা বিশ্বের প্রেমিক লোকেরা বিশ্বনবীর সালাম দিতে যায় মসজিদে নববীতে সালাদ করতে যায় চিল্লায় এখন ঠিক কি ডা নবীরাও পবিত্র নবীরা যেই জায়গায় মরে এরাও পবিত্র কিন্তু এই মির্জা গোলা গোলাম আহমাদ কাদিয়ানি সে বিশ্বনবী যেতে লাস্ট ম্যাসেঞ্জার এটা সে মানে না এই ওর হয়েছে পায়খানার টাঙ্কির ভিতরে শত বছরের পচা ময়লা ঘু খাইতে বিদায় নিয়েছে মেথরানা হয়েছে জন্য উঠায় উঠায় আবার থাপ করে আল্লাহকে জনমের ঘু খা ওই কাদিয়ানিদের পক্ষ নিচ্ছে এই এখন ঠিক কিনা কাদিয়ানিরা দেশের জনগণ এদেশেই থাকবে তবে ওরা ওদের পরিচয় আইডেন্টি ক্রাইসিস নিয়ে থাকতে পারবে না ওরা হয় বিশ্বনবীকে শেষ নবী হিসেবে মেনে মুসলমান হিসেবে থাকবে আর বিশ্বনবীকে যদি লাস্ট হিসেবে না মানে ওরা কোন ধর্মের লোক সেটাও প্রকাশ করে দিতে হবে বলেন ঠিক আপনার ইসলাম সহ্য হয় না আপনার আলেম কাদিয়ানিদেরকে সহ্য হয় না আপনার হয় এটাই প্রমাণ করে আপনি কাদিয়ানিদের দল বাংলাদেশে একটা কথা কয় নিন্দে পাখি পিন্দে কথা বলেন তসরিমা নাসরিন নারীদের নিয়ে বই লিখছে নারীদের কোনো দেশ নেই এরপরে বোরকার বিরুদ্ধে কথা লিখছে শেষ পর্যন্ত সে বাংলাদেশে থাকতে পারে নাই ওরে যখন ইন্ডিয়াতে লুকিয়ে নেয়া হয় ওর গায়ে বোরকা পরিয়ে নেওয়া লেগেছিল চিল্লায় বলেন ঠিক কিনা আমরা এদের হেদায়েতের দোয়া করি আমরা প্রত্যেকের জন্য হেদায়তের দোয়া করি প্রথমে আর যদি হেদায়ত নসিবে না থাকে কারুন সদ্দাদ নমরুদ আর ফেরাউনের যে দশা হয়েছে বাংলার জমিনের ইসলাম বিরোধী বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী হিন্দুরা ঢোল বাজায় আমরা কিছু বলি না আমরা করি ওদের ফিল যারা ভদ্র তারাও কিছু বলে না ঠিক কিনা ইসলাম মধ্যে যে এটাকে নষ্ট করতে চায় কিছুদিন পর পর এরকম কিছু আবাল আর উল্লুকা পাঠার আগমন ঘটে দেশের মানুষের ঘাম ঝরা এই পয়সা দিয়ে সংসদের প্রতিটা সেকেন্ডের প্রতিটা মিনিটের দাম আছে তোর মতো বেয়াদবের কথা শোনার জন্য বাংলাদেশ বসে নাই আল্লাহ এগুলোর হেদায়েত দাও হেদায়ত না সিবে না থাকলে হালাক করে দাও সব সময় আমাদেরকে তুমি ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করো আমরা জনের শান্তির ধর্মের ইমেজকে গোটা বিশ্বব্যাপী ছড়াই দিতে পারি তুমি তৌফিক দাও এক বাংলাদেশ আমাদের দেশটা অনেক ছোট্ট কিন্তু সৌন্দর্যের লীলাভূমি সুমান আল্লাহ পড়ে এমন কিছু নাই যে দেয় নাই কি পাহাড় কি সাগর কি নদী কি সবুজ সমস্যা হয়েছে দুর্নীতি সমস্যাটা কি আমি সাড়ে পাঁচ বছর ধরে মালয়েশিয়াতে থাকি আল্লাহ মালয়েশিয়ার যা দিছে এর চেয়ে অনেক ঢের গুণ বেশি আমাদেরকে দিয়েছে আমাদের দেশের পর্যটন মোটেল পর্যটন কর্পোরেশন আর ট্যুরিজম যে মিনিস্ট্রি আছে এটা যদি সুন্দর প্ল্যান করে এই দেশটার কাজে লাগাতে পারতো আমরা ট্যুরিস্টদেরকে জায়গা দিয়ে কুলাতে পারতাম না আমাদের দেশের ছেলে ছেলেপেলেরা যেগুলো লেখাপড়া করে না এগুলো কামলা দিতে যায় বিদেশ এই দেশটারে সাজাইলে এখানে ট্যুরিজমকে দেখাশোনা করার জন্য আমাদের প্রত্যেকটা ছেলের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যেত এগুলো নিয়ে চিন্তা নাই এরা ঘুরতে যাবে বিভিন্ন দেশে দেশ নিয়ে চিন্তা নাই আল্লাহ আমাদের নেতাদেরকে তুমি হেদায়ত দাও এজন্য ঘুরবেন দেশটাকে ঘুরবেন আমি আমার ছোটবেলাতেই পুরো বাংলাদেশ ঘুরে ফেলছি আমি যখন দাখিল আলিম এসএসসি এইচএসসি দেই তখনই আমি বাংলাদেশ কাবার কারণ ঘুরতে খুব পছন্দ হতো কত সুন্দর দেখার মতো জায়গা আল্লাহ বাংলাদেশে রেখেছে আপনি পঞ্চগড়ে গেলে দেখবেন কাঞ্চন জংখা ওখানে দাঁড়ালে আকাশটা ক্লিন থাকলে হিমালয়ের পাহাড় দেখা যায় বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কাঞ্চন জংখা থেকে হিমালয় দেখা যায় ওই জায়গাটারে যদি ট্যুরিজমের জন্য প্রমোট করা হতো লক্ষ লক্ষ ট্যুরিস্ট ইউরোপ আমেরিকা থেকে ছুটতো এখন এই দেশে না সিকিউরিটি নাই কোনো নীতিমালা নাই কোনো নিয়ম কানুন নাই এজন্য এই দেশে আল্লাহর রহমত নাই একের পরে গজব দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে এখন কি না আল্লাহ তুমি গজব থেকে বাঁচাও তোমার রহমত নাজিল করো আমাদের সবাইকে মাফ করো নাকি রাম কৃষ্ণ দুর্গা সরস্বতী কে দেয় আল্লাহ বলে আমার নিয়ামতের সুক্রিয়া করলে আমি নেয়ামত বাড়িয়ে দেব নিয়ামত আমি বাড়িয়ে দেব আমার জিকির করলে আমিও তোমাদের স্মরণ করবো ফাইন জ্যাকারনি ফিনফসি জ্যাকারতুহু ফিনাফসি আমার বান্দা যদি একা একা আমার স্মরণ করে আমি বান্দারে একা একা স্মরণ করি সো বানান পড়েন মাননীয় প্রধানমন্ত্রী যদি আমারা নিয়ে কথা কয় ডোনাল্ড ট্রাম্প যদি আমার নিয়ে কথা কয় সৌদি বাদশাহ যদি আমার নিয়ে কথা বলে টাইমস ম্যাগাজিন যদি আমাকে নিয়ে নিউজ কাভার করে শেখ আব্দুর রহমান আসু দাইস যদি আমাকে নিয়ে ভাবে লাগবে না তো দুনিয়ার মানুষগুলো যারা পদস্থ তারা যদি আমার কথা বলে আমার খুব ভাল লাগে আমার হৃদয়টা আনন্দে উদ্বেলিত হয়ে যায় কিন্তু আল্লাহ আমাকে নিয়ে ভাবে আল্লাহ আমার কথা স্মরণ করে ওইটা নিয়ে আমরা চিন্তা করি না চিল্লা এখন ঠিক কি না কি এক আল্লাহ পাইলাম ওনার নামটা নিলে উনিও আমার নাম নেয় একা একা নিলে একা একা নেয় সবাইকে নিয়ে নিলে বিশাল বড় মহাসমাবেশ করে যদি আমরা আল্লাহর স্মরণ করি আল্লাহর নাম নেই আল্লাহ বলে জাকার ফি মালা ইন হইরিম মিনহু এর চেয়েও বড় মহা সমাবেশ আমি জান্নাতে ফেরেশতাদেরকে নিয়ে করে আমি ওই বান্দাকে স্মরণ করা শুরু করে দেই আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায়। সেবের এটাকে আরবিতে বলে সেবার এক শিবের আসতে চাইলে আমি বান্দার দিকে এক হাত এগিয়ে যাই বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসতে চায় আমি বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই ওয়া ইন আতানি يمشي আতাইতুহু আমার বান্দা যদি হেটে হেটে আমার কাছে আসতে চায় আমি আল্লাহ আমার বান্দার কাছে দৌড়ে দৌড়ে যাই এক আল্লাহ আমরা পাইছি ফাজকুরুনি আশকুরুলি ওয়ালা আমার স্মরণ করো আমিও তোমাদের শরণ করব এজন্য আল্লাহ বলেন শুকরিয়া করো নেয়ামত বাড়িয়ে দেব কেউ আমাদেরকে নেয়ামত দেয় না কেউ আমাদেরকে সুস্থ রাখতে পারে না কেউ আমাদের মনের আশা পূরণ করতে পারে না একজন ছাড়া চিৎকার করে বলতে হবে তিনি কে আর যদি নিয়ামতের সুক্রিয়া না করো তাহলে জেনে রেখো আমার শাস্তি বড় ভয়ঙ্কর আল্লাহর শাস্তির ব্যাপারে ভয় প্রত্যেক মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই তুফান যখন আমরা দেখি জলোচ্ছ্বাস যখন দেখি ভূকম্পন যখন দেখি থান্ডার বজ্রপাত যখন দেখি তখন বোঝা যায় যে প্রাকৃতিক দুর্যোগ ন্যাচারাল ক্যালামেটি ক্যাটাস্ট্রফি কত ভয়ঙ্কর হতে পারে এজন্য আল্লাহর শাস্তি আল্লাহর আজাব আর গজব সহ্য করার মতো ক্ষমতা পৃথিবীর কারণে চিল্লায় বলেন ঠিক কি রা সুক্রিয়া করতে হবে কার করলে লাভ না লস আর করব কম কম না বেশি বেশি আমরা সুক্রিয়া করতে চাই না আমরা অভিযোগ করতে চাই কি করি অভিযোগ কমপ্লেইন আমার এটা নাই ওইটা নাই এই পাইলাম না সেই পাইলাম না এরকম আছে না নাই আল্লাহর বিরুদ্ধে অভিযোগ বিশ্বনবী বলেন তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও অভিযোগ কমে যাবে ইলামান ইলামানহুয়া আসফালা মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর গুনছে ক্যান্সার দুরারোগ্য ব্যাধি যার নাই কোনো অ্যান্সার। আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আরো টাকা চাই আরো পয়সা চাই আরো খ্যাতি চাই আরো অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রুগীটা কিছু চায় না খালি চায় ওর বড় এই সুন্দর মায়ার পৃথিবী ছেড়ে ওর চলে যেতে মনে চায় না ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে এই জন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে শেখ সাদি বালাগাল উলা বি একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছেন পারসিয়ান পোয়েট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জুতা ছিঁড়ে গিয়েছে পায়ে জুতা নাই খালি পায়ে হাঁটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জুতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পাই নাই আল্লাহু আকবার শেখসাদের কি নাই ভিক্ষুকের কি নাই ভিক্ষুকের দশা দেখে শেষ দায় পড়ে গিয়েছে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে এজন্য উংজুর ইলা মান আসফালা মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও ঋণের বোঝা কাঁধে এত বেশি প্রতিদিন বাড়িওয়ালা এসে তারা করে ভাড়া দিতে পারে না এরকম লোক আছে না গ্যাসের বিল দিতে পারে না বিদ্যুতের বিল দিতে পারে না স্ত্রীকে একটা শাড়ি কিনে দিতে পারে না বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে না আহ কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও বিশ্বনি বলেন তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে একটু ওইদিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা প্রশংসা করব একজনের তিনি কে আর প্রশংসা করলে নেয়ামত বাড়ায় দেয় কে আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে জহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বিমা কসবাত আইদিন নাস জলে স্থলে যে জলচ্ছাস ভূমিকম্প অগ্নিকাণ্ড খড়া দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রূপ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামাই আমরা যদি আল্লাহ হয়ে যাই আল্লাহর জামিনে যদি আল্লাহর দিন কায়মের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটারও শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্বনবী রাজা কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা শোনাতেন সুবান আল্লাহ পড়েন দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই সুবানাল্লাহ পড়েন তিনি বলেছেন সালামুন আলা মানিতাবা আল হুদা যাদের কাছে বিষ্ণুবীর চিঠি পাঠাতেন তিনি লিখতেন সালাম মানে শান্তি শুরুতেই শান্তি তাদের প্রতি আলা মানিত আলহুদা যারা কে অনুসরণ করে রাজা বাদশাহের কাছে বিষ্ণবী চিঠি পাঠাতেন শান্তির বাণী পাঠাতেন তারপর লিখতেন আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা